দিনের বাছাই করা সেরা সেরা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে হাজির হয়েছি আমি আইকে, তোমরা দেখছো IK study YouTube channel. প্রথমত ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, প্রথম প্রশ্নটি হলো কোন দেশের সাথে বিশ্বের প্রথম কাঠের স্যাটেলাইট লঞ্চ করবে নাসা? একেবারে সুন্দর আনসার হবে, একেবারে জাপান। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার চব্বিশে কে পাচ্ছেন? উত্তর হবে যেহেতু এই ইনিরা দুজনেই পাচ্ছেন তাই উত্তর হবে উভয়। নেক্সট প্রশ্ন তোমাদের সামনে, উড়িষ্যায় একটি ক্যান্সার সেন্টার হয়েছে, সেই ক্যান্সার উদ্বোধন করেছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী। তোমাকে বলতে হবে প্লেসটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভুবনেশ্বর। এর পরবর্তী কালে দেখতে যেটা হবে যে আমাদের কোন রাজ্যের বিধানসভা স্পিকার হিসেবে নির্বাচিত হলেন নন্দকিশোর যাদব? নন্দকিশোর যাদব কোন রাজ্যের বিধানসভা স্পিকার হলেন? হ্যাঁ, আনসার হবে বিহার। আমাদের এই সেশনটি তোমার কেমন লাগছে অবশ্যই জানাবে। আমরা চেষ্টা করব প্রতিদিনের আপডেট করে সকালবেলায় উঠে তোমাকে যেন আমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রোভাইড করতে পারি। সম্প্রতি প্রয়াত ইমতিয়াজ কুরেশি কে ছিলেন? একেবারে ভীষণ ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উত্তর হবে শেফ। এর পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ফ্রেঞ্চ ফেস্টিভ্যাল শুরু হলো কোথায়? একেবারে ইম্পর্টেন্ট, আমাদের কলকাতায় ফ্রেঞ্চ ফেস্টিভ্যাল শুরু হলো। দ্বিতীয়ত অর্থাৎ সাততম, কোথায় বীর লাচিত বরফুকনের একশো পঁচিশ ফুট স্ট্যাচু উন্মোচন করলেন নরেন্দ্র মোদী? ভীষণই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। এই প্রশ্নটি পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি আছে। তো তার আগে বলবো, তোমরা যারা আবাসিক কোচিংয়ে ভর্তি হতে চাও, পুলিশ হওয়ার স্বপ্ন দেখছো, তাদেরকে বলবো অবশ্যই এই নম্বরে ফোন করে তাড়াতাড়ি আবাসিক কোচিংয়ে ভর্তি হয়ে যাও। এখানে সুযোগ সুবিধা বেশ ভালো আছে, আর্মির জন্য থাকা খাওয়া পড়াশোনা ফ্রি। আরও বিস্তারিত জানার জন্য আমাদের এই নম্বরে ফোন করে তুমি যোগাযোগ করতে পারো। প্রশ্নটি ছিল <clears throat> তাহলে নরেন্দ্র মোদী যে একশো পঁচিশ ফুটের স্ট্যাচু উদ্বোধন করেছেন সেটি হলো আসামে। পরবর্তী প্রশ্ন, মুখ্যমন্ত্রী বিশ্বকর্মা পেনশন যোজনা লঞ্চ করলো কোন রাজ্য থেকে? আচ্ছা, তো কোন রাজ্য থেকে লঞ্চ করলো সেটা একটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, রাজস্থান। মুখ্যমন্ত্রী বিশ্বকর্মা পেনশন যোজনা, আচ্ছা আমরা দেখব, এটাও ইম্পর্টেন্ট। লেটেস্ট ফিফা র্যাঙ্কিংয়ে ভারতীয় ফুটবল টিমের স্থান কত? লেটেস্ট ফিফা র্যাঙ্কিংয়ে <clears throat> ভারতীয় ফুটবল স্থানের স্থান কত? এটা কমেন্ট সেকশনে আমাকে জানাবে যে তোমরা পারছো কিনা, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। আজকের শেষ প্রশ্ন, <clears throat> প্রথম digital India future skill summit অনুষ্ঠিত হলো কোথা থেকে?
উত্তর হবে গুয়াহাটি। তোমরা জানো আমাদের নদিয়া জেলায় করিমপুরের কাছে একটি আবাসিক কোচিং সেন্টার আছে, সেই সেন্টারটির নাম হলো আইকে স্টাডি ফোর্স একাডেমি, যেখানে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এবং আর্মিদের জন্য স্পেশালভাবে কোচিং দেওয়া হয়। এখানে থাকা, খাওয়া, পড়াশোনার সুব্যবস্থা আছে। প্রত্যেকের জন্য রুম দেওয়া হবে। একটি রুমে একজন, দুইজন বা চারজন থাকতে পারবে। যে কোনো ধরনের রুম তোমরা ব্যবহার করতে পারো। সাথে এখানে খাট বা চৌকি দেওয়া হবে এবং প্রতিদিন ক্লাস সঙ্গে রান করা হবে। চাকরি নিশ্চিত করতে অবশ্যই চলে আসতে হবে। আমরা আর্মির জন্য স্পেশাল অফার থাকে, আর্মিতে ভর্তি হওয়ার সময় কিছু অল্প পরিমাণ টাকা লাগে, এরপরে ফ্রি। এবং এছাড়াও তোমাকে গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে লিখিত পরীক্ষায় পাশ করা হবে, পাশ করানো হবে। তোমার যদি দম থাকে রান পাস করা, তাহলে চাকরি নিশ্চিত। তাই চাকরি নিশ্চিত করতে আর্মির জন্য এখনই চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে।